এই রব তো তিনি। কৃষি শিক্ষা পড়ছেন আপনারা? মুরগির ডিম থেকে বাচ্চা ফুটে একুশ দিনে, আর হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটে আঠাশ দিন পর। দেখবেন মুরগির নিচ থেকে বারোটা ডিম মুরগির নিচে দিয়েছেন। বারোটা ডিম কয়টা? বারোটা ডিম মুরগির নিচে দিয়েছেন। একুশ দিন পর কিচিমিচি আওয়াজ শোনা যায়, বারোটা ডিম থেকে তিনটা ডিম বাদ গেছে, আর থাকে মাত্র নয়টা। নয়টা ডিম থেকে তিনটা বাচ্চা ফুটলো কালো, আর তিনটা বাচ্চা ফুটলো সাদা, আর তিনটা বাচ্চা ফুটলো গলা সুলাইল্লাহ। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই কথাটা আমি বলছিলাম যে তুমি রবকে কিভাবে অস্বীকার করছো? ডিমগুলি সবে কি রঙের পার্থক্য নেই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? এক রঙের ডিম থেকে রঙে বেরঙের বাচ্চা কেউ ফুটাইতে পারে না রে বাবা। জবানটা খুলে বলো, যিনি ফুটাই তিনি কে? ওই আল্লাহ বলছেন, আমি আল্লাহ তোমাদের হায়াতের মালিক, তোমরা ছিলে মুর্দা, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিলাম। জীবন দেওয়ার পরে কেউ এমপি হয়ে গেল, জীবন দেওয়ার পরে কেউ মন্ত্রী হয়ে গেল, জীবন দেওয়ার পরে কেউ মেয়র হয়ে গেল, ভারপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল হয়ে গেল, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পাইছে ভাইস চ্যান্সেলর হয়ে গেল, তাহিরি মতন একটা নগণ্য বক্তা হয়ে গেল। আল্লাহ আমাকে জীবন দেওয়ার পর এটা হলো ওইটা হলো, কেউ দশতলা বিল্ডিং এর মালিক, কেউ টিনের ঘরের মালিক, কেউ মাটির ঘরের মালিক। বাস আমার মাঝে একটা ভাব এসে গেছে, কিন্তু আমার আল্লাহ কোরআনের আয়াত লাগাইয়া দিয়েছেন, আমি আল্লাহ জীবন দেওয়ার পরে তোকে যেই যে যাই কিছু মালিক বানাইলাম না কেন, আমি সব মালিকানা একটা থাবা মেরে স্তব্ধ করে দিব। ওই থাবার নাম হলো সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিব। এই মরণটা বড় কঠিন। এতক্ষণ আমি একটা ওয়াজের ভিতরে ঢুকছি, আর ডানে বামে যাইলে চলবে না বাবা, ওয়াজ বুঝবেন না, চোখের পানি ফেলায় ফেলায় বিদায় হয়ে যান। বন্ধুরে আমার, এই মরণটা বড় কঠিন, এই মরণটা বড় কঠিন। আমার নবী বলে, জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া জীবন্ত টান্না তুললে বকরি যেমন কষ্ট হয়, এই আজরাইলে যখন ধাও মারবে তখন তোমার মাঝে সাকরাতুল মাউতের কষ্ট শুরু হয়ে যাবে। আরে রুহ নেওয়ার সময় তো কষ্ট আছেই, কিন্তু আজরাইল যখন তোমার দাওটা মারবে, ও যুবক, আজরাইলের বিকট চেহারা দেখা তোমার পাশে মা বসে আছে তাকে চিনবা না, তোমার পাশে বাবা বসে আছে তাকে চিনবা না, তোমার পাশে ভাই বসে আছে তোমার ভাইকে তুমি চিনবা না। এই আজরাইলকে দেখা মাত্র গলাটা শুকায়া যাবে। আল্লাহর হাবিব বলেন, সাত সমুদ্র তেরো নদীর পানি যদি মুখের মধ্যে ঢেলে দেয়, এক ফোঁটা পানির তৃষ্ণাও মিটবে না, একটু তৃষ্ণাও তার মিটবে না। একটা কথা মনে রাখবেন, আজরাইলে যখন ঘরের দরজায় চলে আসবে, আজরাইলকে দেখা মাত্র রগ গুলা টাস টাস করে ছেড়ে যাবে, হাড্ডি গুলা টাস টাস করে খুলে যাবে। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী বলেন, এই মরণ বড় কঠিন। এই মরণের পরে যারা জিহ্বার মধ্যে কামড় দেয়, এই চোখ দুইটা উল্টায়া দেয়, মরণের পরে যারা চোখ উল্টায়া দেয়, পায়খানা প্রস্রাব করে বাসায়া দেয়, আল্লাহর হাবিব বলেন তার লক্ষণটা বেশি ভালো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, কোন লক্ষণটা ভালো? আপনারা জবান খুলে বলেন, আল্লাহর হাবিব বলার ক্ষমতা আছে না না? আল্লাহর হাবিব বলে, উম্মত, একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চেহারাটা হলুদ হলুদ ভাব হয়ে আছে। আমার দেশের কিছু মুরব্বী আছে, ক্ষেতের মধ্যে সারা রাত দিন পড়ে থাকে, চেহারাটা অনেক কালো, কিন্তু আজান যখন হয় গামছাটা খুললা ক্ষেতের আইলের মধ্যে গামছা বিছাইয়া নামাজ পড়ে। এই কালো কালো মানুষগুলা যেই দিন মারা যায়, তার চেহারাটা দেখবেন হলুদ হলুদ ভাব হইয়া যায়, যেন নূরানি নূরানি ভাব হইয়া যায়। আল্লাহর হাবিব বলেন, একটা মানুষ মারার পরে দুইটা লক্ষণ যার মধ্যে বেশি উঠবে, মনে রাখবা এই মানুষটা আমি নবীর কালিমা পইরা মরণ হয়েছে। সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, কোন লক্ষণটা দেখলে মনে করব এই লোকটার মরণ কালিমা পড়ে হয়েছে? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, একটা মানুষ মারা যাওয়ার পরে যখন দেখবা চেহারাটা হলুদ হলুদ ভাব দেখা যায়, ইয়া আল্লাহ আল্লাহ গো, আমি তাহিরি চেহারাটা হলুদ হইবনি, উল্লাপাড়া এই মোহনপুরের মানুষগুলোর চেহারা হলুদ হইবনি, আজকে দেখতেছি বড় পাঙ্গাসির ইউনিয়নের মানুষগুলোর চেহারা হলুদ হইবনি। ইয়া ও আল্লাহ, আমরা মরার পরে আমাদের কপাল ঘামবে নি। আল্লাহর হাবিব বলে, ও সাহাবীরা, যারা মরার পরে চেহারাটা ঘেমে যায়, কপালটা ঘামে, এই জায়গাটা ঘামে, কপাল ঘামে আর চোখের পাতি ঘামে, আর যার শরীরটা ঘামে তার মরণটা সাধারণ হয় নাই। দেখবেন কিছু কিছু মানুষ আছে যখন তারা জানাজার ময়দানে নিয়ে যায়, এমন একটা চেহারা বাহিরে হয়, এমন সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার মানুষটা দেখা যায়, এই চেহারাটা দেখলে বোঝা যায় লোকটা মনে হয় কালিমা পড়ে পড়ে মরণ হয়েছে। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, এ পৃথিবীর মানুষ মরণ বড় কঠিন, আবার মরণ বড় সহজ। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, এ সাহাবীরা রে, আমার নবী একদিন আনসারীর জানাজার নাম আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমার নবী একদিন আনসারীর জানাজার ময়দানে গেছে, কিন্তু তখনও কবর খোঁড়া শেষ হয় নাই। যেই মাত্র আমার নবী এই কবরটার দিকে তাকাইছে, তাকাইয়া হাতের মধ্যে একটা লাঠি মোবারক ছিল, এই লাঠি মোবারকটা মাটির মধ্যে গাইরা আল্লাহর হাবিব আসমানের দিকে তাকাইয়া সাহাবীরা ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি কবর আযাবের জন্য আল্লাহর কাছে দোয়া করো। একটু জবানটা খুইলা কন্যা, আল্লাহুম্মা আল্লাহুম্মা। এটা হলো কবর আযাব থেকে বাঁচবার দোয়া। এই ইউটিউবে শুনলে দোয়াটা মুখস্থ করে নিবেন। বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। এই দোয়াটা আমার আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে পড়তে বলছেন একটা মাত্র কারণ, কারণ মানুষ মারা গেলে তার হাড্ডিগুলা খুলে যায়, রগগুলা টাস করে ছিঁড়ে যায়, যে এই রগ দিয়ে আর সেলাইন চলে না, হাড্ডিগুলা খুলে যায়। দেখবেন মানুষ মারা গেলে দুই আঙ্গুল এমনি লম্বা হয়ে যায়, তার গাইডগুলা সাইরা দেয়। আল্লাহর হাবিব বলেন, যারা দিনে এবং রাইতে বিশ বার মরণের কথা খেয়াল করবে, আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে। এই জন্য বন্ধুরে আমার, ও আমার সিরাজগঞ্জের বাবা, উল্লাপাড়ার বাবা, আল্লাহর হাবিব যা বলে তাকে সত্য না মিথ্যা রে বাবা। এই ওয়াজ করলে ফুলাফানের কাছে ভাল লাগে না।